এই যে তোমরা দেখতে পাচ্ছ আমার এই ভিডিওতে views হয়েছে কত, ন হাজার চারশো views হয়েছে। দেখতে পাচ্ছ ন হাজার চারশো views হয়েছে। তো এই যে ন হাজার চারশো views, এটা কি আমার প্রথম দিনেই চলে এসেছিল এই ভিডিওটায়? দেখতে পাচ্ছ এই যে আমার ভিডিও, এটা হচ্ছে আমার নতুন চ্যানেলের ভিডিও। আমার নতুন চ্যানেলের নাম হচ্ছে ইউটিউবার জোন। তোমরা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তারা অবশ্যই জানো, আর যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো, ইউটিউবার জোন। তো সেই চ্যানেলেও কিন্তু ইউটিউব রিলেটেড সমস্ত ধরনের কিন্তু ভিডিও আসে। তো যাই হোক, দেখো এই যে ইউটিউব রিলেটেড ভিডিও আসে, তো সেখানে আমি এই ভিডিওটা আমি দিয়েছি, দেওয়ার পরে আমার এই ভিডিওতে views হয়েছে ন হাজার চারশো। এবার আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই যে প্রথম দিনেই কি আমার ন হাজার চারশো views এসেছিল। দেখো এখানে কি রয়েছে, এখানে রয়েছে এই যে views, ঠিক আছে? এই ভিউজের গ্রাফটা তোমরা একটু নোটিস করো। দেখো ভিউজের গ্রাফের মধ্যে আমি ক্লিক করছি, গ্রাফের মধ্যে ক্লিক করার পর দেখো ভিউজের গ্রাফটা দেখো এভাবে শুয়ে শুয়ে এসেছিল, ঠিক আছে? এভাবে লম্বা হয়ে এসেছিল। যখনই আমি এই জায়গাটায় এমন একটা কাজ করলাম, তারপরে দেখো ভিডিওটা কিন্তু উপরের দিকে উঠতে শুরু করেছে, ঠিক আছে? একটু ভালোভাবে নোটিস করো। দেখো এখানে ভিডিও ভিডিওটা এভাবে আসছিল, তারপরে এই জায়গাটায় যখন আমি একটা কাজ করলাম, এখান থেকে ভিডিওটা কিন্তু উঠতে শুরু করেছে। তো এই হচ্ছে কাজ। তোমাদের যেই ভিডিওতে views থেমে যাবে, দেখবে যে এই ভিডিওতে views আসার নয় বা অল্প কিছু views এসে থেমে গেছে, তখন তোমার সেই ভিডিওর মধ্যে কিছু কাজ করতে হবে, যেই কাজটা করার ফলে তোমাদের সেই ভিডিওটা আবার চলতে শুরু করবে, সেই ভিডিওটা বুস্ট হয়ে যাবে। তুমি যদি তোমার ভিডিওকে বুস্ট করা না জানো, বুস্ট করাতে না পারো, তাহলে কিন্তু সেই ভিডিওটা সেখানে স্টপ হয়ে থাকবে। তো অবশ্যই তোমার ভিডিওগুলোকে বুস্ট করাতে হবে, যেমনটা আমরা করি। আমরা আমাদের দেখি যে যেই ভিডিওগুলোতে ভিউজটা দেখতে পাচ্ছি যে না ভিউজটা আসার মতো নয়, এখানেই হয়তো স্টপ হয়ে যাবে, বা অনেক ভিডিও এখানে স্টপ হয়ে গেছে, কিছু views এসে থেমে গেছে, তো সেই ভিডিওটাকে তো আমাদেরকে চালাতে হবে, তাই না? সেই ভিডিওটা চলবে, তারপরে না সেই ভিডিওটা অনেক দূর পৌঁছাবে। এত কষ্ট করে আমরা ভিডিও তৈরি করছি, তো সেই ভিডিওতে যদি পাঁচশো হাজার এরকম views আসে তাহলে কি সেটা মানায়? তো ওই জন্য তোমাদেরকে কি করতে হবে, সেই ভিডিওটা যাতে আরো বেশি views আসে ওই জন্য সেই ভিডিওটাকে বুস্ট করে দিতে হবে। তোমরা কিন্তু অনেকেই এই কাজটা করো না, তোমরা শুধুমাত্র ভিডিওটাকে আপলোড দিয়ে যাও, আপলোড দেওয়ার পর দেখো যতটা views আসলো আসলো, না আসলো না আসলো। তোমরা মনে করো যে না আসলে আর কিছু আমার দ্বারা আর করার নেই, ভিডিওটা তো আপলোড হয়ে গেছে, এখন আর কি করব। না, অবশ্যই তোমার সেই ভিডিওর সাথে একটা কাজ করতে হবে, যেই কাজটা আমরা করি। তো সে কি কাজ সেটা আমি তোমাদেরকে দেখাবো। তার আগে চ্যানেলে যারা এখনো পর্যন্ত নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমার কাছে পৌঁছাবে। আর তোমরা যারা আমার সাথে সরাসরি দেখা করতে চাও, তোমাদের চ্যানেলে যে কোনো প্রবলেম নিয়ে আসতে চাও, মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছ একটা নাম্বার রয়েছে, নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। আর যাদের বাড়ি অনেকটাই দূরে, আমরা ভিডিও কলের মাধ্যমে কিন্তু কাজ করে থাকি, তবে এগুলোর জন্য কিন্তু চার্জ নেওয়া হবে। তো চলো ভিডিওটা শুরু করি।
দেখো এই ভিডিওটা যখন আমি ফার্স্ট চব্বিশ ঘন্টা আমি কত views পেয়েছি, দেখো এটা হচ্ছে মানে যতক্ষণ আমি ভিডিওটা আপলোড করেছি, আপলোড থেকে এতক্ষণে ন হাজার চারশো চুরাশিটা views হয়েছে। আর ফার্স্ট চব্বিশ ঘন্টা আমি views পেয়েছি, দেখো ফার্স্ট চব্বিশ ঘন্টা আমার views ছিল ছশো পাঁচ, ঠিক আছে? একদিনে আমি ছশো পাঁচটা views পেয়েছি। তাহলে এই ছশো পাঁচেই আমার আটকে থাকতো যদি আমি সেই ভিডিওতে এই কাজটা না করতাম, যদি আমি ভিডিওটাকে বুস্ট না করতাম, তাহলে এই ছশো পাঁচে আটকে থাকতো। আজকে আমার ন হাজার প্লাস views কিন্তু হতো না এই ভিডিওতে, ঠিক আছে? তো দেখো এই যে দেখো ভিডিওটার গ্রাফটা দেখো তোমরা। তারপরে দেখো এবার এই ভিডিওটার রিচটা আমি কোথা থেকে পেয়েছি, দেখো রিচ এখানে দেখো সবার প্রথমে এখানে একটা জিনিস নোটিস করো, দেখো রিয়েল টাইম views দেখতে পাচ্ছ দু হাজার ছশো বিরাশি। ভিডিওটা কিন্তু অনেকদিন আগে আপলোড হয়ে গেছে, ঠিক আছে? এখানে দেখো ভিডিওটা এখানে সাত দিন আগে আপলোড হয়েছে, ঠিক আছে? সাত দিন আগে ভিডিওটা আপলোড হয়েছে, সেই ভিডিওটা কিন্তু এখনো পর্যন্ত চলছে। দেখো এখানে রিয়েল টাইম আমি কত পেয়েছি, দু হাজার ছশো বিরাশি, ঠিক আছে? দু হাজার ছশো বিরাশি। আর দেখো ব্রাউজ ফিচার্স থেকে views হয়েছে one point five K, suggested থেকে হয়েছে আটশো একাত্তর, এটা হচ্ছে এটা হচ্ছে আটচল্লিশ ঘন্টায়, ঠিক আছে? তো দেখো এখানে আমি রিচ অপশন আমি ক্লিক করছি, রিচ অপশনে ক্লিক করার পর দেখো এবার এখানে দেখো এখানে কি লেখা আছে, how viewers find this video, তোমার এই ভিডিওটা অডিয়েন্স কোথা থেকে খুঁজে পেয়েছে। দেখো এখানে ব্রাউজ ফিচার্স, ব্রাউজ ফিচার্স থেকে ফিফটি এইট পার্সেন্ট, সাজেস্টেড থেকে দেখো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, দেখতে পাচ্ছ? তো ব্রাউজ ফিচার এবং সাজেস্টেড এই দু জায়গা থেকে ভিউজটা এসছে। এবার তোমরা বলতে পারো দিদি ব্রাউজ ফিচার্সটা কি আর সাজেস্টেডটা কি। দেখো ব্রাউজ ফিচার্সটা হচ্ছে, দেখো এই যে ধরো আমি ইউটিউবটা ওপেন করলাম, ওকে, ইউটিউবটা ওপেন করার সাথে সাথে দেখবে যে এভাবে কতগুলো ভিডিও, এই যে যখন আমরা স্ক্রল করব, স্ক্রল করতে করতে যে ভিডিওগুলো আমাদের চোখের সামনে আসছে এইগুলো হচ্ছে ব্রাউজ ফিচারের ভিডিও, ঠিক আছে? এবার দেখো এখান থেকে ধরো একটা ভিডিও আমি ওপেন করি, ধরো এই ভিডিওটা আমি ওপেন করছি, ওপেন করার পর এবার নিচে যে ভিডিওগুলো আসছে এগুলো কিন্তু সাজেস্টেড, এই যে নিচে যে ভিডিওগুলো আসছে এই যে এই ভিডিও, তারপরে দেখো এই যে আরো ভিডিও যেগুলো আসছে এগুলো কিন্তু সাজেস্টেড, ঠিক আছে? এই যে এই ভিডিওটা এসছে এটাও কিন্তু সাজেস্টেড এর মাধ্যমে কিন্তু এসছে, ঠিক আছে? এই ভিডিওর সাজেস্টে কিন্তু এসছে। তো এইভাবে তোমাদেরকে ব্রাউজ ফিচার এবং সাজেস্টেড এর মাধ্যমে তোমাদের ভিডিওগুলোকে পৌঁছে দিতে হবে, তোমাদের ভিডিওগুলোতে views আনতে হবে, ঠিক আছে? তো এবার মেন কথা হচ্ছে তোমাদের ভিডিওটা যখন থেমে যাবে তখন সেই ভিডিওটার মধ্যে কি কাজ করতে হবে। তো তখন তোমরা কি করবে, হোয়াইট স্টুডিওটা ওপেন করলাম, হোয়াইট স্টুডিওটা ওপেন করার পর এবার এখানে দেখতে পাচ্ছ এখানে কি রয়েছে, এখানে রয়েছে ইউটিউব সার্চ টার্মস। এই সার্চ টার্মস এর মধ্যে কি দেখাবে, দেখো এখানে আমার সার্চ টার্মসে দিয়েছে ইউটিউব কত ভিউতে কত ডলার দেয়, ঠিক আছে? এটা লিখে অনেকে সার্চ করার পর আমার এই ভিডিওটা পেয়েছে, ঠিক আছে? তারপরে দেখবে এখানে কন্টেন্ট সাজেস্টিং this video, কোন কোন কন্টেন্টের নিচে আমার এই ভিডিওটা সাজেস্ট করেছে সেটা কিন্তু এখানে দেখাবে। তো দেখো এই কন্টেন্ট সাজেস্টিং this video এখানে আমি ক্লিক করছি, ক্লিক করার পর দেখো এখানে কতগুলো ভিডিও কিন্তু এসছে। দেখো এটা হচ্ছে আমার এই একটা ভিডিও, তারপরে এটা হচ্ছে আরেকটা চ্যানেলের ভিডিও, এটা অন্য চ্যানেলের ভিডিও। দেখতে পাচ্ছ এই যে এই সমস্ত চ্যানেলের নিচে কিন্তু এই সমস্ত ভিডিও নিচে আমার ভিডিওটা কিন্তু শো করিয়েছে, ঠিক আছে। দেখো আমার মেন চ্যানেলের নিচেও কিন্তু শো করিয়েছে। এটা হচ্ছে আমার মেন চ্যানেলের ভিডিও Creator search bangla, ঠিক আছে। তো এই যে এই সমস্ত ভিডিওর নিচে আমার ভিডিওটা সাজেস্ট করেছে, তবেই কিন্তু আমার ভিডিওতে আমি ভিউজ পেয়েছি, ঠিক আছে। তো এর মধ্যে আমি ক্লিক করে তোমাদেরকে আরেকটু দেখিয়ে দিই। দেখো এখানে কন্টেন্ট সাজেস্টিং this video, এর মধ্যে আমি ক্লিক করি, ঠিক আছে। ক্লিক করার পর দেখো এই যে এই কন্টেন্টের নিচে সাজেস্ট করে আমি কতটা views পেয়েছি, তেষট্টিটা। এই কন্টেন্টের নিচে সাজেস্ট করে আমি আটচল্লিশটা views পেয়েছি। এই কন্টেন্টের নিচে তেতাল্লিশটা, এই কন্টেন্টের নিচে সাজেস্ট করে আমি আটত্রিশটা views পেয়েছি। তারপরে এটা সাতাশটা, চব্বিশটা, উনিশটা, আঠারোটা, সতেরোটা, ঠিক আছে। এভাবে দেখো আমি কতগুলো views আমি পেয়েছি। তো ওই জন্য তোমাদেরকে কি করতে হবে, তোমাদেরকেও তোমাদের তোমাদেরকেও এই কন্টেন্ট সাজেস্টিং this video অন্য অন্য চ্যানেলের ভিডিও নিচে তোমার ভিডিওগুলোকে পৌঁছে দিতে হবে। তো সেই কাজটা কিভাবে হবে সেটা হচ্ছে দেখো এই যে হোয়াইট স্টোরটা আমি ওপেন করলাম, ওপেন করার পর আমি আবারও কন্টেন্ট সেকশনে আমি চলে আসলাম, ঠিক আছে। আসার পর আমি চলে আসবো সেই ভিডিওটার মধ্যে, ঠিক আছে। দেখো এখান থেকে আমি সেই ভিডিওটার মধ্যে এসছি। আসার পর এবার এখানে আমি এখানে আমি কি করব, এই যে অ্যানালাইটিক্স, এই অ্যানালাইটিক্স এর মধ্যে আমি ক্লিক করলাম। ওকে, ক্লিক করার পর এবার এখানে দেখতে পাচ্ছ কি রয়েছে, এখানে রয়েছে রিচ, ঠিক আছে। রিচে ক্লিক করে এবার এখানে দেখতে পাচ্ছ যে কন্টেন্ট সাজেস্টিং this video, এখানে যে সমস্ত কন্টেন্ট গুলো রয়েছে এবং কাদের কাদের চ্যানেলের নিচে আমার ভিডিওটা শো করাচ্ছে সেই সমস্ত চ্যানেলগুলোর নাম আমার আবারও ভিডিওতে মেনশন করে দিতে হবে। তাহলে কিন্তু তাদের ভিডিও নিচে আরো বেশি করে আমার ভিডিওটা সাজেস্ট করাবে, তাহলে সাজেস্টের মাধ্যমে কিন্তু আমি ভিউজটা আরো বেশি করে পাবো, ঠিক আছে। তো সেটা কিভাবে সম্ভব দেখো, সেটা কিভাবে তোমাদেরকে করতে হবে। দেখো এই ভিডিওটা, এই ভিডিওটার আমি পেন্সিল আইকন আমি ক্লিক করছি, ঠিক আছে। পেন্সিল আইকনে ক্লিক করে এবার ডেসক্রিপশন বক্সে আমি চলে যাচ্ছি। ডেসক্রিপশন বক্সে যাওয়ার পর এবার এখানে দেখতে পাচ্ছ আমি এখানে এই যে চ্যানেলের নাম দিয়েছি, দেখো এখানে হ্যাশট্যাগ দিয়ে চ্যানেলের নাম দিয়েছি youtuber hou, ঠিক আছে। youtuber hou হ্যাশট্যাগ দিয়ে চ্যানেলের নাম দিয়েছি। তো youtuber hou তোমরা জানো একটা বড় চ্যানেল, ঠিক আছে, ইউটিউব ক্যাটাগরির। তো সেই চ্যানেলের নামটা আমি দিয়েছি, যার কারণে সেই চ্যানেলের মানে সেই কন্টেন্টের নিচে কিন্তু তার চ্যানেলের কন্টেন্টের নিচে কিন্তু আমার এই ভিডিওটা কিন্তু সাজেস্ট করেছে, সেখান থেকে আমি ভিউজটা পেয়েছি। এভাবে তোমাদেরকে হ্যাশট্যাগ দিয়ে যে সমস্ত কন্টেন্টের যে সমস্ত চ্যানেলের নাম থাকবে, যে সমস্ত কন্টেন্টের নিচে তোমার ভিডিওগুলো সাজেস্ট করবে সে সমস্ত চ্যানেলের নামগুলো এখানে তোমাকে দিতে হবে এভাবে হ্যাশট্যাগ দিয়ে, ঠিক আছে। হ্যাশট্যাগ দিয়ে ধরো এখানে ইউটিউবার, ঠিক আছে, হ্যাশট্যাগ দিয়ে ইউটিউবার জোন এভাবে লিখতে হবে, হ্যাশট্যাগ দিয়ে মনোজ দে, হ্যাশট্যাগ দিয়ে ক্রিয়েটার্স টু পয়েন্ট জিরো, এভাবে তোমাদের ক্যাটাগরি যে সমস্ত চ্যানেলগুলো দেখাবে সে সমস্ত চ্যানেলের নামগুলো এভাবে হ্যাশট্যাগ দিয়ে মেনশন করে দিতে হবে, তাহলে তাদের ভিডিওর সাজেস্টে কিন্তু তোমার ভিডিওটা যাবে, ঠিক আছে। তো এই সাজেস্টের মাধ্যমে তোমার ভিডিওতে তুমি ভিউজ নিয়ে আসতে পারবে।
তারপরে যেটা দেখালাম সেটা হচ্ছে সার্চ টার্মস এর মধ্যে যে কিওয়ার্ড গুলো দেখাবে, ঠিক আছে, সার্চ টার্মস সেটা কোথায় দেখবে, সেটা দেখার জন্য তোমরা কি করবে, সেটা দেখার জন্য তোমরা এই যে অ্যানালাইটিক্স এর মধ্যে ক্লিক করবে। ওকে, অ্যানালাইটিক্স এর মধ্যে ক্লিক করার পর এখানে রিচ অপশন আমি ক্লিক করছি। রিচ অপশনে ক্লিক করার পর এবার এখানে দেখতে পাচ্ছ এই যে ইউটিউব সার্চ টার্মস বলে এখানে আমার একটা কিওয়ার্ড এখানে দেখাচ্ছে, তোমাদের কিন্তু এখানে তিন চারখানা পাঁচ ছখানা কিন্তু দেখাবে। তো সেই কিওয়ার্ড গুলোকে তুমি জাস্ট এখান থেকে ইউটিউব কত ভিউতে কত ডলার দেয় এই লেখাটাকে তোমাকে ডেসক্রিপশনে লিখে দিতে হবে, ঠিক আছে। ভিডিও ডেসক্রিপশনে এই যে পেন্সিল আইকনে ক্লিক করবে, ভিডিওর পেন্সিল আইকনে ক্লিক করে এবার ডেসক্রিপশনে এভাবে তোমাদেরকে লিখে দিতে হবে। এই যে এভাবে যেমন আমি লিখলাম যে মাত্র পঞ্চাশ থেকে ষাট ভিউজ হলে ইউটিউব পয়সা দিচ্ছে, কম ভিউজে বেশি পয়সা, তারপরে আমি এটাকে হিন্দিতে আমি লিখেছি। তো এরকম ভাবে তোমাকে আবারও নিচে দিয়ে এটা লিখে দিতে হবে যে ইউটিউব কত ভিউতে কত টাকা দেয়। এভাবে সার্চ টার্মস এর মধ্যে তোমার যেগুলো যেগুলো দেখাবে সেগুলো সেগুলো এভাবে সিরিয়াল বাই সিরিয়াল তোমাকে লিখে দিতে হবে, তাহলে কিন্তু তোমার এই ভিডিওটা কিন্তু সার্চেও চলে যাবে, ঠিক আছে। যে এইগুলো লিখে সার্চ করবে তো সার্চ করলে কিন্তু তোমার ভিডিওটা পাবে। তো আশা করি বুঝতে পেরেছো। তাহলে ইউটিউব সার্চের মাধ্যমে এবং সাজেস্টের মাধ্যমে তোমার ভিডিওতে তুমি আবারও নতুন করে ভিউজ নিয়ে আসতে পারবে। আশা করছি তোমার ভিডিওটা অনেকটাই কাজে লেগেছে। এইভাবে তোমরা কাজ করো, কাজ করলে দেখবে তোমরা রেসপন্স পাবে, যেমন আমরা পাচ্ছি। তোমরা হয়তো ভাবছো যে এগুলো ফালতু কথা, এগুলো কিন্তু একদমই ফালতু কথা না। তোমরা করে দেখো এভাবে, শুধুমাত্র একটা ভিডিওতে করলে হবে না, প্রত্যেকটা ভিডিও যে সমস্ত ভিডিও তোমার থেমে যাবে সে সমস্ত ভিডিওতে এই কাজটা করো। তারপরে হচ্ছে কি করতে হবে, তারপরেও যদি তোমার ভিডিওটা না ওঠে, না চলতে শুরু করে, তাহলে তোমার এই টাইটেলটাকে চেঞ্জ করে দিতে হবে। তারপরে তোমাকে কি করতে হবে, এই থাম্বনেলটাকে চেঞ্জ করে দিতে হবে, ঠিক আছে। তো যখনই তুমি ভিডিওর সমস্তটাই চেঞ্জ করে দেবে তবেই কিন্তু তোমার সেই ভিডিওটা কিন্তু চলতে শুরু করবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এক দুটো একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা এরকম করে ভিউজ আস্তে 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 দেখতে পাবে যে সেই ভিডিওটা কখন হাজার হাজার ভিউজে কনভার্ট হয়ে গেছে, ঠিক আছে। তো আশা করছি ভিডিওটা তোমাদের অনেকটা কাজে লেগেছে। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আজ তাহলে এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।